আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. নতুন একটি পর্বে সবাইকে স্বাগতম। আজকের পর্বে শেয়ার করব শসা কীভাবে নর্মাল ফ্রিজে সংরক্ষণ করলে দীর্ঘদিন পরেও সতেজ এবং টাটকা থাকবে তার সহজ দুইটি পদ্ধতি। শসা কিন্তু আমাদের প্রতিদিনের কাজেই লাগে খাওয়ার জন্য, তাই কম দামে শসা কিনে এইভাবে কিন্তু সংরক্ষণ করে রাখতে পারেন। তো চলুন দেখে আসি। আমি এখানে বেশ কিছু পরিমাণ শসা বা খিরাই নিয়ে নিলাম। এখন এগুলোকে সংরক্ষণ করে দেখাবো। তো বাজার থেকে শসা বা খিরাই নিয়ে আসার পরে অবশ্যই আপনারা পানি দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নেবেন। আর যদি পানি দিয়ে পরিষ্কার করতে না চান তাহলে একটা সুতি কাপড় কিছুটা এরকম অংশ ভিজিয়ে তারপর খুব ভালোভাবে পানিটাকে চেপে একটু মুছে নিলেই কিন্তু হয়ে যাবে। আর হাতের কাছে যদি সময় থাকে তাহলে চাইলে কিন্তু আপনারা পানিতে 5 থেকে 6 মিনিটের মতো ভিজিয়ে রেখে দিতে পারেন, তাহলে কিন্তু কোনো রকম যদি কেমিক্যাল থাকে সেটা চলে যাবে। তো আমি একটা সুতি কাপড় নিয়ে এভাবে করে একটু মুছে নিব। এই যে এভাবে মুছে নিলাম। তারপর একটা সুতি কাপড় দিয়ে আবারও কিন্তু উপরের অংশে যে পানি লেগে আছে এটা মুছে নিতে হবে, বা চাইলে কিন্তু টিস্যু দিয়ে মুছে নিতে পারেন। এই পদ্ধতিতে যদি আপনারা খিরাই সংরক্ষণ করেন বা শসা সংরক্ষণ করেন রমজান মাসে বা এমনি সময়, তাহলে কিন্তু 15 থেকে 20 দিন অনায়াসে ভালো থাকবে। আর কিছু টিপস যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু এক মাস পর্যন্ত এগুলো একদমই টাটকা থাকবে, কোনো রকম শুকিয়ে যাবে না বা পচে যাবে না। তো এখানে দেখতে পাচ্ছেন আমি একটা এয়ারটাইট বক্স নিয়ে নিলাম আর কিছু এরকম সাইজের একটা খবরের কাগজ নিয়ে নিলাম। খবরের কাগজ না থাকলে সমস্যা নেই, টিস্যু থাকলে হবে বা খাতার যে পেজ আছে সেটাতে কিন্তু সংরক্ষণ করতে পারেন। তো যদি অনেকগুলো শসা হয়ে থাকে সেক্ষেত্রে তো একটা একটা করে মুড়িয়ে রাখা সম্ভব না, এই জন্য এভাবে করে বড় একটা বক্সে করে আপনারা কাগজ দিয়ে এভাবে দিয়ে তার উপরে আরও কিছু শসা দিয়ে দিবেন। এভাবে করে কিন্তু লেয়ারে লেয়ারে রেখে দিলে অনেক দিন পর্যন্ত শসাগুলো ভালো থাকে। আর অবশ্যই এক সপ্তাহ পরে চেক করে নেবেন যে গাটা যদি ভিজে যায় পানিতে তাহলে অবশ্যই সুতি কাপড় দিয়ে মুছে তারপর একটা টিস্যুতে বা কাগজে রেখে দিবেন। আর আগের যে কাগজটা ছিল সেটা কিন্তু অবশ্যই চেঞ্জ করে নিতে হবে। তো চাইলে কিন্তু এই পদ্ধতিতেও রাখতে পারেন, আবার যদি ওইটা না করে থাকেন তাহলে কিন্তু চাইলে এরকম একটা একটা কাগজ নিয়ে বা যে আমরা যে শপিং ব্যাগ থাকে ওই শপিং ব্যাগের ভিতরে কিন্তু এভাবে রাখতে পারেন যদি কোনো রকম এয়ারটাইট বক্স না থাকে। তো এই যে খাতায় এভাবে করে পেঁচিয়ে নিলাম। আর অবশ্যই কিন্তু এভাবে সিল করে নিতে হবে, বাতাসটা যেন ভিতরে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো এভাবে করে মুড়িয়ে নিলাম। তারপর চাইলে কিন্তু আপনারা জিপলক ব্যাগের ভিতরে এই মোড়ানো যে শসাটা আছে এটা রেখে দিতে পারেন, বা এমনি যে বাসায় পলিথিন থাকে সেই পলিথিনেও রেখে দিতে পারেন। আর অবশ্যই কিন্তু বেশ কিছুদিন পর পর আপনারা চেক করে নেবেন, তাহলে কিন্তু এক মাসেও এই শসাগুলো নষ্ট হবে না। তো আমি এই বক্সে ভরে নিলাম। আর একটা শসা আমি পলিথিনে ভরে দেখাচ্ছি, আপনারা চাইলে কিন্তু জিপলক ব্যাগে দিতে পারেন বা শপিং ব্যাগে ভরে তারপর এরকম পলিথিনে রাখতে পারেন। তো আজকের এই শসা সংরক্ষণ পর্বটি আপনাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।